আসসালামু আলাইকুম। কেমন হবে যদি এমন হয়, রাতে আপনি বাইরে গেলেন প্রস্রাব করার জন্য, কিন্তু হঠাৎ কোনো একটি প্রাণী এসে পড়ে গেল। কি সেই প্রাণী, কেন এমন একটি আতঙ্কের সম্মুখীন হচ্ছে আজকালকার গ্রামগঞ্জের মানুষগুলো? কি সেই প্রাণী, কেন মানুষ দেখে এত ভয় পায়? এই সব কিছু জানতে হলে দেখতে হবে এই ভিডিওর শেষ পর্যন্ত। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রাণীটি দেখতে বিড়ালের মতো, কিন্তু বিড়ালের থেকে কিছু বৈশিষ্ট্য অন্যরকম, যা এটিকে বিশেষত্ব দিয়েছে, যার কারণে মানুষ একে ভয় পায়। প্রাণীটির বাংলা নাম হচ্ছে civet cat বা গন্ধগোকুল। অনেকে আবার এটিকে ভাম বিড়ালও বলে থাকে। এই বিড়ালটি এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন অঞ্চলে, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার ও থাইল্যান্ড, এইসব অঞ্চলে এবং গ্রামগঞ্জের ঝোপঝাড় জঙ্গলে ইত্যাদি বিভিন্ন জায়গায় এই প্রাণীটি দেখা যায়। এখন প্রশ্ন হতে পারে যে প্রাণীটি আসলে আমাদের জন্য বিপজ্জনক কিনা। বিজ্ঞানের বিশ্লেষণ বলে এই প্রাণীটি মোটেও মানুষের জন্য বিপজ্জনক নয়, তবে কখনো কখনো তার আত্মরক্ষার্থে সে বিপজ্জনক হয়ে উঠতে পারে। যদি প্রাণীটি মানুষের জন্য বিপজ্জনক নাই হয়, তবে মানুষ আতঙ্কিত কেন হয়? এটা একটি বড় প্রশ্ন। আসুন জানি কেন আতঙ্কিত হয়। আতঙ্কিত হবার প্রথম কারণ হচ্ছে এর গায়ের রং। এর গায়ের রং চিতা বাঘের মতো সাদা কালো ডোরা কাটা এবং এর খাবার হচ্ছে মাংস। অনেকেই মাংসর কারণেও তাকে ভয় পায়, যেটা মাংস খায় বলে হয়তো আমাকে আক্রমণ করতে পারে। কিন্তু এই বিড়ালটি ততক্ষণ আপনাকে আক্রমণ করবে না যতক্ষণ না আপনি তার কোনো ক্ষতি করতে চাইবেন। যখন আপনি তার ক্ষতি করতে চাইবেন তখন এই বিড়ালটি আপনার দিকে আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গিতে তাকায়। প্রাণীটি মাংস খায় ঠিকই, কিন্তু প্রাণীটি লাজুক প্রকৃতির। এরা রাত্রে অগোচরে জঙ্গলে চলাফেরা করে, কিন্তু কারো কোনো ক্ষতি করে না। এরা মানুষ বা অন্য কোনো প্রাণী দেখলে নিজেকে গুটিয়ে নেয়। তারা আতঙ্কিত হবার আরেকটি বড় কারণ হচ্ছে অজ্ঞতা। আমরা জানি না এই প্রাণীটা আসলে কি এবং আমাদের জন্য কতটুকু বিপজ্জনক, যার কারণে আমরা এই প্রাণীটি প্রথম দেখার সময়ই আমরা আতঙ্কিত হয়ে যাই, ভয় পেয়ে যাই। এখন সমাধান হচ্ছে, প্রাণীটি যেহেতু আমাদের জন্য বিপজ্জনক নয়, সেহেতু এই প্রাণীটির কোনো ক্ষতি করা যাবে না। আপনারা যদি হঠাৎ আপনাদের সামনে এই প্রাণীটি পড়ে যায়, তাহলে আপনারা কখনো এর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না, প্রাণী ধ্বংস করবেন না, প্রাণী বাঁচিয়ে রাখুন। এমন প্রাণীগুলো পৃথিবীতে বিরল। যেহেতু এই প্রাণীটিও একটি অজ্ঞাত অপরিচিত প্রাণী আমাদের কাছে, তাই আজকের এই ভিডিওটি বানানো। আপনারা এই প্রাণীটি দেখলে আপনারা নিজেরা সতর্কিত থাকবেন, কিন্তু প্রাণীটির কোনো ক্ষতি করবেন না। প্রকৃতি সবসময় আমাদের সার্বিকভাবে সহযোগিতা করে থাকে, আর এইসব প্রাণীগুলো প্রকৃতিতে একটা বিরাট ভূমিকা পালন করে। কখনোই আমরা এই প্রাণীগুলোর বিনষ্ট চাইবো না, কখনোই এই প্রাণীগুলোকে আমরা ধ্বংস করব না। প্রাণী বাঁচিয়ে রাখুন, নিজেরা বাঁচুন, দেশকে বাঁচিয়ে রাখুন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।